টিকিট কেটে নিলাম। এদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, তবে আমাকে এখন দেখতে হবে মহিলা কামরা কোনটা। তো আমি মহিলা কামরাতেই যাব। তো সামনেই মনে হচ্ছে মহিলা কামরা, হ্যাঁ এইটাই মহিলা কামরা, উত্তরবঙ্গ এক্সপ্রেস মহিলা লেডিস। হ্যাঁ ফাঁকা আছে, চল এদিকে যাওয়া যাবে নাকি? এদিকে যাওয়া লাগবে, ওই পাশে তো ইয়ে করলাম।
যা নাম।
যা তুই এবার যা। কি অবস্থা, এইদিকে নেমে আসলাম, এবারে ওই পাশে গেলে আমাদের অনেক দূর ঘুরতে লাগবে। চল চল, মুই একা তো টিম দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা আমি মহিলা কামরায় বসে পড়লাম। তো মহিলা কামরাতে এইবার যাচ্ছি। আসার সময় তো পদাদিকে এসেছিলাম, তো ওখানে শুধু জেনারেল, মহিলা থাকে না। তো আসতে খুব অসুবিধা হয়েছিল সবার মাঝখানে। তো আমার মাথায় কি যে পোকা কামড়িয়েছিল, মানে হঠাৎ করে আমিও নিজেও জানি না, শুক্রবার সারাদিন নিজেও ভাবিনি যে এই ইয়েটা করব। তো মানে হঠাৎ করে ডিসিশান নিয়ে চলে এসেছিলাম, যাব তো যাবই এরকম, আর ভাল লাগছে না, ওরকম করে তো চলে এসেছি। তো যাই হোক, সব কিছু তো এখানে টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেলো। তোমরা তো অনেকেই বলছো যে যে নেওয়ারই বা কি দরকার ছিল, দেওয়ারই বা কি দরকার, মানে এরকম এত ঝামেলা করার কি দরকার। আসল কথা ওখানে সব কিছুই বলা আছে আগের ভিডিওটাতে, যে বই ছিল না, আমি করে দিয়েছি যেহেতু, তো সেহেতু টাকাটা তুলে ওদের কাছে দেওয়ার কথা ছিল প্রথম দিনই। তো ওখানে যাওয়ার পর যখনই আমি শুনি যে আমি নাকি এবারও চোর করে জোর করে নিয়ে যাচ্ছি, তারপরে আর আমি ওইদিকে না ঢুকে, তারপরে আমি ওইদিকে না ঢুকে পিসি শাশুড়িদের বাড়িতে ওইদিকে আর কি সবাই মিলে গোলযোগ বেঁধে গেছে, তো ওখানে ঢুকেছিলাম। ঢুকে আর কি ওখানে টাকা দিয়ে আসতেছিলাম। তো সবাই বলছে যে কেন টাকা দিবি, কেন টাকা দিবি, অ্যাকাউন্টে রেখে দে। এবারে অ্যাকাউন্টের পাসবই না থাকলে তো পরবর্তীতে সমস্যা হয়, তার থেকে বরং হাতে রাখা ভালো, যখন তখন দেওয়া যাবে। যেমন এখন হঠাৎ করে আমার মনে পড়লো তো আমি দিয়ে গেলাম, ঠিক আছে। এরকমই আর কি একটা আমাদের সাদা মনে কাদা নেই, এরকমই ভাবনা চিন্তা করেছিলাম। এটা যে এত দূর জল গড়াবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর তাও একটা ভাবনা চিন্তা ছিল দুই একদিনের মধ্যে যদি কিছু বলে আমি তখনই আর কি টাকাটা দিয়ে আসবো।
হ্যালো আছেন ভালো সবাই?
তো দুই একদিনের মধ্যে কোনো কিছু বলেনি, সেটা এক মাস পরে বলা হয়েছিল।
মনা করে
তো যার কারণে আরও বেশি ইয়ে হয়ে গেছিলো। তো প্রথমে তো শাশুড়ি বললো যে বই নেই, তারপরে বইও বেরিয়ে আসলো, তো যা হবার হয়ে গেছে, যাই হোক।
ওই যে মনাক থুবে এসেছি দিনহাটা বামনাথ।
তো ওখানে তো টাকা দিয়ে বেরিয়ে আসার পর মানে যারা বলেছিল যে টাকা দেওয়ার দরকার নেই প্রথমবার আমার কাছে রাখতে বলেছিল বা অ্যাকাউন্টে জমা করে রাখতে বলেছিল, তারাই আবার আমাকে আটকে বলছিল যে কেন দিলি।
হ্যাঁ ঠিক করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তা হ্যাঁ হিন ঠিক আছে।
কেন দিলি টাকাটা, দেওয়ার কি দরকার ছিল? তো আমি বললাম দেখো, তোমরা যখন সাক্ষী দেওয়ার একটা যে কথা আমি ভিডিওতে বলবো তোমাদের কথা, সেই সাক্ষীটা তোমরা দিতে চাও না। একটা ভয়েস ওভার দিয়েছিলাম ছোট্ট একটুখানি কলের রেকর্ড, সেটাও দিয়েছি জন্য কেন দিয়েছি তার জন্য ধমকি, কি করবে না করবে, আইনি ব্যবস্থা নেবে, দেখে নেবে, হ্যান ত্যান অনেক কথা বলেছিল।
না কোটে ভাত ভাত রান্না করি।
আমি তখন কেন এই কথাগুলো বলা হয়েছিল? আমার সঙ্গে কথা বললে এখন আমি ভিডিও করব।
শরীর কেমন আছে তোর?
তো তখন যখন মোবাইলটা আমি বের করে ভিডিও করা শুরু করে দিলাম, তখন মানে এমন বেজে গেছিলো কেন ভিডিও করছি, সব কথা কি ভিডিওই বলতে হবে?
ও আমি মামাকে দেখছো মামার ছুটি দিবে, ছুটি দিবে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের ভিডিও যেন যায় না সোশ্যাল মিডিয়া, আমরা সোশ্যাল মিডিয়ায় জড়াতে চাই না, হ্যান ত্যান, মানে খেপে গেল।
তোমরা প্রথমে কাজত গেছে না এসে কথা পরে ফির তোমরা মুই রেডি হয়ে নিচ্ছি, ফির আসেনি তোমরা যাও বাজি রেডি তো তারপরে চলো তো
একে তো টাকা দিয়েছি, ওদেরকে বলিনি, ওদের অনুমতি না নিয়ে, তারপরে আবার মানে দিয়ে আসার পরে আমাকে বলছিল, তো বলছিল ভালো কথা, আমাকে বোঝাচ্ছিল।
হ্যাঁ, ও টিকিট কেটে দিয়ে হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমি বললাম যার টাকা তার কাছে আছে, আমার কোনো হেডেক নেই, মাথায় ব্যথা নেই, ঠিক আছে। প্রথমবারে ভুল করছি, এই ভুলটা যদি তখনই না করতাম তাহলে আমার যাওয়া আসা খরচাটা আর বাচ্চাকে রেখে আসার খরচা থেকে বড় কথা হচ্ছে বাচ্চাটাকে একা ফেলে আমি চলে এসেছি পাগলের মতো, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, খাবার টাবার নেয় নাই, দোকানে চলবে তো খাবার টাবার নেয় নাই, এমনি ওই কলা ঝুড়ি
তো এই হয়রানিটা আমাকে হতে হতো না। তো ঠিক আছে, তোমরা যখন আমার সঙ্গে এইরকম করে বলছোই কথা, তো ভিডিওতে ওঠো। তখন যখন ভিডিও ক্যামেরাটা খুলে আর কি ভিডিও করছিলাম, তখন মানে আমাকে মানে খাতিয়ে আসে ধরার জন্য, ঠিক আছে।
কলা পেটের মাল হ্যাঁ মাল নিচ্ছ ওইটা খুঁটি নেই প্যাকেট।
এমনকি বলেছিল যে ইয়ে ভিডিও ইয়ে ভাঙিয়ে দেবে, মোবাইল ভাঙিয়ে দেবে, মোবাইলটা ভেঙে দেবে আমার। তো তারপর সব ভিডিও আমি রেকর্ড করেছি, কিন্তু এখন দেবো না।
না ভাত
আমার সব ভিডিও আগের মতো করে আমি দেবো না বলেছি, তারপরে সেগুলো ভিডিও কেমন করে যে ডিলেট হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো এবারের যে ভিডিওগুলো, ক্লিপিংসগুলো, সেগুলো আমি একদম ইয়ে করে রেখেছি, তোমার কি বলে আপলোড করে ওয়াইটি স্টুডিওতে রেখেছি, শুধু পাবলিক করিনি, তবে ভিডিওগুলো একদম সেফ জায়গায় রেখে দিয়েছি।
হ্যাঁ, কালকে ফোন করে ফোন করে তো এখন ঠিক আছে তো থাক, পরে পরে কথা হবে।
তো যদি আমার নামে আরও অনেক কিছু কথা উঠবে, এক মানে আমাদেরকে এক কথা বলা হয়, ওদেরকে এক কথা বলা হয়, এরকম করে করে বিষয়গুলো বিগড়ে যায়। তো আমি তো ওগুলো ধার ধারি না, তো ওরা আগে ওগুলো ধার ধার ছিল, তো সেই জন্য আমিও ভাবি যে এই রাস্তাটাই যদি সহজ রাস্তা, তো এইটাই আমিও করি, ঠিক আছে। ওগুলো করতে গিয়ে তো আরও বেশি দেখি জ্বালায় ফান্দায় ফেলে।
হ্যালো
তো যাই হোক, ওগুলো তো হলো।
ময়না কোটে? ময়না কেমন আছে?
তারপরে আমি ভিডিও সব সেফ জায়গায় রেখে দিয়েছি, কোনো যদি কিছু হয় তাহলে আমি পাবলিক করব। তার আগে আমি পাবলিক করতে এই কারণে চাই না, আমি মানে আর অন্য ঝামেলা নিতে চাই না।
মনার গাও খানি খায় না।
আর অন্য ঝামেলা নিতে চাই না, কারণ না আমি কাউকে ভয় করি, না আমি কাউকে ইয়ে করি। হ্যাঁ, এখন আর সম্মানটুকু উঠে গেছে, সম্মানও করতে ইচ্ছা করে না। কারণ যারা আমার মানে কাছে কোনো একটা কথা নিয়ে আসবে, কথা বলবে আমাকে, তো সেই কথাটা যখন আমি পালন করতেছি তখন প্রমাণসহ সাক্ষী সহ থাকা লাগে স্ট্যান্ড মানে আমার পাশে, কিন্তু তারা ওই কাজটা করে না, তা বাদে সব করে। কিন্তু এবার যা হবার দেখা যাবে। আমি তাদেরকে তুচ্ছ মনে করি এখন। কে আমাদের লাইফে কেউই না, আমাদের জীবনের কেউ না, ওদের জন্য শুধু হয়রানি হয়েছি, পরেশানি হয়েছে, আর কিছু না। সম্মান দেই জন্য মানুষের কাছ থেকে সম্মান পাই, ঠিক আছে না। আমি ওই লোকগুলোর দিকে আমি তাকাতে চাই না, আমি ওদের সঙ্গে কথা বলতে চাই। মানে আমার লাইফের কোনো ওরা মানে কোনো কিছুই না। আমি তো একাই চলি, একাই খাই, একাই করি, একাই ঘুরি। তো আমাদের লাইফে ওগুলো কোনো ম্যাটার করে না। তো আমি এগুলো ঝামেলাও আর সোশ্যাল মিডিয়ায় দিতে চাই না।
তো যাই হোক বন্ধুরা, আমি নিচে বসেছিলাম, তারপর উপরে সিটে আমি শুয়ে পড়লাম, কারণ দুই দিন থেকে আমার ঘুম হচ্ছিল না। দুই দিন বলবো কি, শুক্রবারে রওনা দিয়েছিলাম, তো শুক্রবার রাত্রি বসেই কাটিয়ে দিয়েছিলাম। তারপর শনিবারে এসে পৌঁছে তো টাকা পয়সা দিলাম। তারপর শনিবার রাত্রিবেলায় আমার ফেরার কথা ছিল, তো শনিবার রাত্রিবেলা ওই যে ফিরতে পারিনি, কারণ ওই পাড়ার দেওয়ানিরা ঝামেলা করেছিল, কেন দিলাম টাকা সেইটা নিয়ে অনেক কথা উঠেছিল। তো ওদের সঙ্গে কথা বলতে ঝামেলা করতে করতে আর কি আমার সময় ট্রেন ধরার সময়টা চলে গেছিলো। তো তারপরে আর শনিবারের দিন ধরতে পারিনি ট্রেন, তো রাত্রিটা কাটিয়েছিলাম বাড়িতে। তো বাড়িতে কাটানোর পরেও আর কি টেনশান ছিল, অবন্তিকা ওখানে একা, তো কী করে থাকবে না থাকবে ওটাই আর কি মাথায় বারবার আসছিল। তো যাই হোক, তো ওইটা করার পরে আমরা আজকে এই শুক্র রবিবারের দিন আমি রওনা দিলাম। তো মহিলা কামরায় উঠেছি, তোমরা তো জানোই, ওঠার সময় বলেছি। তো এখানে ওই বাথরুমে যাওয়ার জন্য নেমেছি, তো নেমেই দেখি যে পুরুষ লোকও অনেক ঢুকেছে। তো দেখো কি পরিস্থিতি আমাদের। তারপরে বাথরুমে আর যেতে পারিনি, তো বর্ধমানে নেমেছি। আমি আর শিয়ালদা অবধি গেলাম না, কারণ বাথরুম আমাকে প্রচণ্ড পরিমাণে লেগেছিলো। আমার না পিরিয়ডও হয়েছিল, তো পিরিয়ড অবস্থায় আমি বাড়িতে গেছিলাম, মানে হুজুগে। তো গিয়ে তো খুব পরিস্থিতি খারাপ। তো যাই হোক, আমার তো ব্লিডিং খুবই কম হয়, কারণ আমার রক্তের শর্ট, সেই জন্যই আর কি কোনো ব্যাপার ছিল না। তাও আর কি আমাকে বাথরুম যাওয়া লাগতো, কিন্তু ওই পুরুষ লোকগুলো কেউ শুয়ে আছে, কেউ বসে আছে বাথরুমের ওই দিকটা। মহিলা কামরাতে উঠেও সেফ নেই আমরা। তো কি করা যাবে আর, যা আবার হলো। বর্ধমানে নেমে আমি লোকাল ট্রেন ধরে Howrah local Howrah Bardhaman local train ধরে যাব হচ্ছে কোন্নগর। তো একটা গেল হচ্ছে ভায়া রোডে, তো ওটাতে উঠতে না করেছিল অবন্তিকার বাবা, তো ওটাতে উঠলাম না। তো বসে বসে চুলগুলো ঠিক করছি আমি, বর্ধমান লোকাল মেন লাইনের ট্রেনের অপেক্ষা করছি এখানে। অবন্তিকার বাবা আসতে চেয়েছিল বর্ধমান অবধি, তো আমি বললাম যে দরকার নেই আসার, আমি যেতে পারবো, তুমি শুধু আমাকে ট্রেনের নাম্বারটা বলো আর কোন ইয়েতে দাঁড়াবে তো সেটা আন্দাজ করে বলো, আমি উঠতে পারবো। তো হাতে একটা ভারী ব্যাগ ছিল, তারপরেও আসতে না করলাম, কারণ ওর আছে কালকে সোমবার অফিস আছে, ওর যদি ঘুম না হয় তাহলে ও অফিস ঠিক মতো করতে পারবে কি পারবে না সেটাই আমার ভয় লাগে। তো সেই জন্য ওকে বললাম তুমি একটু ঘুমিয়ে নাও, আমি যেতে পারবো, যদি যেতে না পারি সারা রাত এখানে বসে থাকবো, যখন মানে পুলিশ টুলিশের সঙ্গে দেখা হবে বা কথা বলে ওদেরকে যদি না পারি তাহলে ওদের সঙ্গে কথা বলে আমি যাব আর কি। এখান থেকে তো লাইন আছে, তো কথা বলে যেতে পারবো। তো আমার পেছন দিক থেকে যাচ্ছে একটা কলকাতার ট্রেন।
তো বন্ধুরা, সারা রাস্তা ঠিকঠাক মতো আসলাম। এখন আমার আর শরীর কুলাচ্ছে না। হাওড়া বর্ধমান লোকাল মেন লাইনের ট্রেনটা তিনটা পাঁচে আর কি ছেড়ে দিয়েছিল, তারপর পাঁচটায় নামিয়ে দিল এই কোন্নগরে।
এই
আমি আর কুলাইতে পারছি না। তো অবন্তিকার বাবাও আমাকে যে ভিডিও করেছে সেটা আমি বুঝতে পারিনি।
কি হয়েছে, মাথা ঘুরছে?
আমার শরীর ঝমঝম করতেছে।
তো দেখো আমার পরিস্থিতি কি হয়ে গেছে, গা হাত পা একদম ঝমঝম করতেছে। আর অবন্তিকার বাবাকে দেখে তো আমার আরও যেটুকুনি শরীরে দম ছিল সেটুকুনি যেন বেরিয়ে গেল, সব শক্তি শূন্য হয়ে গেল। নিজের মানুষকে দেখলে পরে এরকমটাই হয়।